হাওরের সৌন্দর্য প্রতিটা মৌসুমেই ভিন্নরূপে ধরা দেয়। বর্ষাকালে চারিদিকে শুধু জল আর জল, শীতকালে দিগন্তজোড়া সোনালি ধানক্ষেত। আজ সাইকেল নিয়ে চলে এসেছি লাখাইঘাটে। সেখান থেকে নৌকায় রওনা হলাম অষ্টগ্রামের দিকে। নৌকার উপরে বসে দেখছি নীল আকাশ, হাওরের মানুষের জীবন এবং জীবিকার গল্প। দেখি পানির উপরে দাঁড়িয়ে আছে জনপদের ঘরবাড়ি, জলের বুকে গড়ে ওঠা এক ভাসমান জীবন। অষ্টগ্রামে পৌঁছে শুরু করলাম সাইকেলিং মিঠামইন-অষ্টগ্রাম-নিকলি সড়কে। প্রচণ্ড বাতাসের ধাক্কায় আমার সাইকেল কাঁপছে, তবুও সামনে এগিয়ে চলেছি হাওরের বুক চিরে অজানা কোনো গন্তব্যে, নতুন কিছু দেখার এবং শেখার আশায়। বিকালের আরও নিভু নিভু, চারপাশে আলো ছায়ার খেলা, মনে হচ্ছে যেন টাইটানিকের মতো বিশাল জাহাজে করে ভেসে চলেছি অজানা কোনো গন্তব্যে। হাওর তুমি অপূর্ব, অসম্ভব সুন্দর, তোমার শান্ত নীল জলরাশি, তোমার বুক চিরে চলা এই পথ যেন জীবনেরই প্রতিচ্ছবি।